আরাবুল তো নেতা, ও নেতার কোনো আমরা দাম দেই না। এখন ও তো গ্রেফতার হয়েছে, যে অন্যায় করবে সে গ্রেফতার হবে।
কে গ্রেফতার হলো, কে কি হলো আমাদের দেখার দরকার নেই। আমরা আইএসএফটা করি, ভাইজানের মানে মোতাবেক দলটা করি।
ভয় তো অবশ্যই পাচ্ছে, যার কারণে আজকে অশান্তি করার চেষ্টা করে। যাদের সঙ্গে জনগণ নেই তারা কি করবে?
প্রিয় দর্শক, এই মুহূর্তে যে খবরের দিকে চোখ রাখবো, আপনারা জানেন আজকে জুম্মার দিন সেই ভাঙড় আবার উত্তপ্ত পরিস্থিতি, কলকাতা পুলিশের একেবারে নাগালে কি হচ্ছে সরাসরি দেখতে থাকুন। এই কোচপুকুর এলাকায় এই মুহূর্তে যে উত্তপ্ত পরিস্থিতি, জুম্মার পরে এই ISF কর্মী যা কোচপুকুর এলাকার মানুষরা আছে তাদের মুখে কথা বলার চেষ্টা করবে, তারা কি দাবি জানায়। এই মুহূর্তে কিন্তু কোচপুকুর এলাকা উত্তপ্ত পরিস্থিতি, এই কোচপুকুর এলাকার যারা আইএসএফের দায়িত্বমান আছে তাদের মুখে জিজ্ঞাসা করবো। এই মুহূর্তে যে খবর এসছে যে আপনারা জানেন সকাল থেকে উত্তপ্ত পরিস্থিতি এই কোচপুকুর এলাকা এবং আইএসএফের দুজনকে গ্রেপ্তার করেছে, ISF কর্মীদেরকে খোঁজাখুঁজি হচ্ছে এমনটাই জানা গিয়েছে। কি কারণে বা কি বলবে ISF নেতা, শুনতে থাকুন বিস্তারিত খবর ISF বাংলার পর্দায়।
ফ্ল্যাগ মারাকে কেন্দ্র করে আমাদের ফ্ল্যাগগুলো খুলে খুলে ফেলে দিচ্ছিল আর ওদের ফ্ল্যাগ মারছিল। আমাদের ছেলেরা বলছে যে তোরা আমরা ফোনে শুনেছি, আমাদের ছেলেরা বলছিল আমাদের ফ্ল্যাগ আছে, তোরা তোদের জায়গায় মার, আমাদের পাশেই মার, আমাদের ফ্ল্যাগগুলো খুলে ফেলি না। এই বিবাদে ওদের সাথে হাতাহাতি হয়, হয়ে ওরা বাইরের থেকে লোকজন এনে আমাদের গ্রামে, কোচপুকুর গ্রামে ওরা বিভিন্নভাবে উত্তেজনা করে ঝামেলা করার চেষ্টা করছে যাতে আমরা কেস খেয়ে যাই। আমাদের
আরাবুলের মতন একটা দাপটে নেতা বা তাজা নেতা, সেই আরাবুলের মতন তাজা নেতা একজন গ্রেপ্তার হওয়ার ভয়ে কি তৃণমূলটা এই কাজ করছে, কি বলবেন?
আরাবুল তো নেতা, ও নেতার কোনো আমরা দাম দেই না। এখন ও তো গ্রেফতার হয়েছে, যে অন্যায় করবে সে গ্রেফতার হবে। আমরা চাচ্ছি প্রশাসনের নিয়মে কাজ করুক, আইনি মাধ্যমে। আমরাও যদি অন্যায় করি আমাদেরও গ্রেফতার হতে হবে। আরাবুল গ্রেফতার হয়েছে বলে আমাদের বাবা এরকম কিছু নাই। হ্যাঁ, আরাবুলের কাজ আরাবুল করবে, আমরা আইএসএফটা করি, আইএসএফের কাজ আমরা করব।
গতকাল আরাবুল গ্রেপ্তার হলো, তারপরে আবার ভাঙড় ধুমধুমার পরিস্থিতি বা একেবারে উত্তপ্ত পরিস্থিতি, কি বলবেন?
টিএমসির সঙ্গে তো লোক নাই, আরাবুলের লোক নেই, যার কারণে ওরা 13 তারিখে মিটিং ডেকেছে ভাঙড়ে, ওদের লোকজন তো নেই। এখন যাতে করে লোকজন ওদের যায় সেই হুমকি ধুমকি দেখানোর চেষ্টা করছে আমাদেরকে। আমরা তো সেই হুমকি ধুমকিতে যাব না, আমরা আমাদের কাজটা করতে চাই, ওরা ওদের কাজটা করুক না, কীভাবে ওরা লোকজন নিয়ে যাবে সেটা ওরা বসবে।
ভয় পাচ্ছে?
আমাদের কোনো ভয় নেই।
না, তৃণমূলটা ভয় পাচ্ছে?
তৃণমূল তো ভয় তো অবশ্যই পাচ্ছে, যার কারণে আজকে অশান্তি করার চেষ্টা করে। যাদের সঙ্গে জনগণ নেই তারা কী করবে আর?
এই 21শে জানুয়ারি যে আইএসএফের প্রতিষ্ঠা দিবসে দেখলাম যে ভাঙড় মেলা মাঠে মিনি ব্রিগেডের আকার এনেছিল, বিধায়ক ছাড়া বা আইএসএফের মূল মূল বক্তা ছাড়া, বা দেখলাম যে কেন্দ্র কমিটির যারা দায়িত্ব তাদেরও ছাড়া, সে ভাঙড়ের নেতাদের নিয়ে মিনি ব্রিগেডের আকার, এই ভয় কি পাচ্ছে শওকত মোল্লা বা আরাবুলের যারা অনুগামীরা আছে তারা কি ভয় পাচ্ছে?
শুধু শওকত আরাবুল না, আমাদের দিদিমণি পর্যন্ত ভয় পাচ্ছে। হ্যাঁ, কেননা আমরা ভাঙড়ের ছেলেরা এখন আমাদের এমএলএ মন্ত্রী আর লাগে না, আমরা ভাঙড়ের ছেলেরাই একাই 100। ভাঙড়ের আইএসএফরা কারো ভয় করে না, আইনি মাধ্যমে যেটা হবে সেটাই আমরা। ফ্ল্যাগ মারাকে কেন্দ্র করে আমাদের ফ্ল্যাগগুলো খুলে খুলে ফেলে দিচ্ছিল আর ওদের ফ্ল্যাগ মারছিল। আমাদের ছেলেরা বলছে যে তোরা আমরা ফোনে শুনেছি, আমাদের ছেলেরা বলছিল আমাদের ফ্ল্যাগ আছে, তোরা তোদের জায়গায় মার, আমাদের পাশেই মার, আমাদের ফ্ল্যাগগুলো খুলে ফেলি না। এই বিবাদে ওদের সাথে হাতাহাতি হয়, হয়ে ওরা বাইরের থেকে লোকজন এনে আমাদের গ্রামে, কোচপুকুর গ্রামে ওরা বিভিন্নভাবে উত্তেজনা করে ঝামেলা করার চেষ্টা করছে যাতে আমরা কেস খেয়ে যাই। আমাদের ওপরে
আরাবুলের মতন একটা দাপটে নেতা বা তাজা নেতা, সেই আরাবুলের মতন তাজা নেতা একজন গ্রেপ্তার হওয়ার ভয়ে কি তৃণমূলটা এই কাজ করছে, কি বলবেন?
আরাবুল তো নেতা, ও নেতার কোনো আমরা দাম দেই না। এখন ও তো গ্রেপ্তার হয়েছে, যে অন্যায় করবে সে গ্রেপ্তার হবে। আমরা চাচ্ছি প্রশাসনের নিয়মে কাজ করুক, আইনি মাধ্যমে। আমরাও যদি অন্যায় করি আমাদেরও গ্রেপ্তার হতে হবে। আরাবুল গ্রেপ্তার হয়েছে বলে আমাদের বাবা এরকম কিছু নাই। হ্যাঁ, আরাবুলের কাজ আরাবুল করবে, আমরা আইএসএফটা করি, আইএসএফের কাজ আমরা করব।
গতকাল আরাবুল গ্রেপ্তার হলো, তারপরে আবার ভাঙড় ধুমধুমার পরিস্থিতি বা একেবারে উত্তপ্ত পরিস্থিতি, কি বলবেন?
টিএমসির সঙ্গে তো লোক নাই, আরাবুলের লোক নেই, যার কারণে ওরা 13 তারিখে মিটিং ডেকেছে ভাঙড়ে, ওদের লোকজন তো নেই। এখন যাতে করে লোকজন ওদের যায় সেই হুমকি ধুমকি দেখানোর চেষ্টা করছে আমাদেরকে। আমরা তো সেই হুমকি ধুমকিতে যাব না, আমরা আমাদের কাজটা করতে চাই, ওরা ওদের কাজটা করুক না, কীভাবে ওরা লোকজন নিয়ে যাবে সেটা ওরা বুঝবে।
ভয় পাচ্ছে না তৃণমূলটা ভয় পাচ্ছে?
আমাদের কোনো ভয় নেই। তৃণমূল তো ভয় তো অবশ্যই পাচ্ছে, যার কারণে আজকে অশান্তি করার চেষ্টা করে।
জনগণ নেই যেখানে ভয় পাবে।
যাদের সঙ্গে জনগণ নেই তারা কী করবে আর?
এই 21শে জানুয়ারি যে আইএসএফের প্রতিষ্ঠা দিবসে দেখলাম যে ভাঙড় মেলা মাঠে মিনি ব্রিগেডের আকার এনেছিল, বিধায়ক ছাড়া বা আইএসএফের মূল মূল বক্তা ছাড়া, বা দেখলাম যে কেন্দ্র কমিটির যারা দায়িত্ব তাদেরও ছাড়া, সে ভাঙড়ের নেতাদের নিয়ে মিনি ব্রিগেডের আকার, এই ভয় কি পাচ্ছে শওকত মোল্লা বা আরাবুলের যারা অনুগামীরা আছে তারা কি ভয় পাচ্ছে?
শুধু শওকত আরাবুল না, আমাদের দিদিমণি পর্যন্ত ভয় পাচ্ছে। হ্যাঁ, কেননা আমরা ভাঙড়ের ছেলেরা এখন আমাদের এমএলএ মন্ত্রী আর লাগে না, আমরা ভাঙড়ের ছেলেরাই একাই 100। ভাঙড়ের আইএসএফরা কারো ভয় করে না, আইনি মাধ্যমে যেটা হবে সেটাই আমরা।
আর আমারও মেরেছে, আমার ঘুষি কিল মেরেছে, আমার মানে শরীরে অস্বস্তি লাগছে।
কোথায়?
বলো চল যাও, তুলে দাও।